ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা Thakurgaon বুড়ির বাঁধে রয়েছে, দেখতে পাচ্ছেন জায়গাটা দারুণ সুন্দর। তো আমরা একটু আপনাদেরকে পানি দেখাই, পানির যে গর্জন সেটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন পানির গর্জন, অনেক দর্শনার্থীরা আসছে এখানে দেখার জন্য। এই অনেকে আবার মাছ ধরার চেষ্টা করতেছে, মানে জালগুলো এভাবে রাখে দেয়, অনেকগুলো মাছ ছিটকে আসে জালের উপর পড়ে, তো বেশি উঠলে তারপরে জালটা টান দিয়ে উঠাইয়া মাছগুলো নিয়ে নেয়। ওই পাশে পর্যটক রয়েছে। ওই যে ভিতরে একটা পার্ক রয়েছে, যেখানে অবশ্য বেশিরভাগই কাপলরা যায়। শুনেছি আর কি ওই পার্কটা সম্পর্কে, যে ওইখানে আসলে অনেক মানে খারাপ অবস্থা ভিতরে। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন পানির কি গর্জন, ভয়ঙ্কর। তো চলুন আপনাদেরকে উপর থেকে আবার দেখাই। উপর থেকে দেখতে পাচ্ছেন পানির স্রোত, গর্জন। এই পাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশ থেকে পানিটা যাচ্ছে গেট দিয়ে। এই যে আরেকটা গেট, এখানে গেট রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়টা গেট রয়েছে। এটা হচ্ছে ছয়টা গেটের। এই পাশেও অনেক মানুষ রয়েছে, সবাই উপভোগ করছে পানির গর্জন, পানির স্রোত। এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
মাইক্রো দিয়েও মানুষ আসে দেখতে। একটা চটপটির দোকানও রয়েছে দেখতে পাচ্ছেন ওই যে পাশে, বেশ কিছু খাবার পাওয়া যায় যেগুলো স্ট্রিট ফুড। এই যে এখানে নতুন একটা স্থাপনা হচ্ছে, এই স্থাপনাটি কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে। যেহেতু এটা সুইচ গেট বা এখানে পানির একটা বিষয় রয়েছে, এই জন্য মূলত এখানে মাছের আকৃতিতে ভাস্কর্য তৈরি করা হচ্ছে মাছের। তো এই পাশটা আপনাকে দেখাই যে এখান থেকে মূলত পানিটা যায়। গোটা এরিয়াটা একটা বিল, এখানে পানি জমা থাকে, এখান থেকে পরিমাণ মতো পানি ছেড়ে দেওয়া হয়, যে পরিমাণ ছাড়া হয় সেই পরিমাণ পানি ওই পাশে যায়, নদী দিয়ে অন্য জায়গায় চলে যায়। তো আশা করি বিষয়গুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি সময় পান অবশ্যই চলে আসবেন এই জায়গাটি ঘোরার জন্য, আসলে অনেক ভালো লাগবে। একটু সময় যদি এখানে কাটান, বসার জায়গা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে, হাঁটা চলার জায়গা রয়েছে, ভালো লাগবে আশা করি জায়গাটি ভিজিট করতে আসলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।